আমার এক ভাই আমার কাছে চিলি চিকেনের রেসিপি চেয়েছিল, তো ভাইকে তো চিলি চিকেনটা খাওয়াতে পারলাম না। যদি ভাইয়ের সাথে আমার কখনো দেখা হয় তাহলে অবশ্যই আমি ওনাকে চিলি চিকেনটা রান্না করে খাওয়াবো। তো ভাইয়ের জন্য আজকে এই চিলি চিকেনের রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? চিলি চিকেন রান্না করতে এখানে আমি দিয়ে দিলাম একটা প্যানে কিছু পরিমাণে তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতাটা দিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা দিয়ে আমি একটু মশলাটা ভেজে নিলাম। তারপর এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালো করে তেলের সাথে ভেজে নিব। আসলে মাংসের মধ্যে যে মশলাটা লাগে তো এই মশলাটা এই চিলি চিকেনেও লাগে। তো এখানে আমি লবণ দিয়ে দিয়েছিলাম, লবণটা আসলে ভিডিওতে দেখানো হয়নি। তো লবণটা দিয়ে আমি মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব মাংস। মাংসগুলো আমি দিয়ে আমি তেলের মধ্যে এটাকে ভালো করে ভেজে নেব। আসলে আমি এটার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে দেখলাম, যখন প্যানের মধ্যে জায়গা হবে না রান্নাটা, তখন আমি আরেকটা পাত্রে ঢেলে নিব। তো এটাকে নাড়াচাড়া দিয়ে আমি আরেকটা পাত্রে ঢেলে নিচ্ছি, যেহেতু আমার আরও উপকরণ দেওয়ার আছে, এটাতে হবে না, এর জন্য আমি এই পাত্রে ঢেলে নিয়েছি। তো এখানে আমি আবার সবগুলো গাজর, পেঁয়াজ, সব ক্যাপসিকাম, আমার ফ্রোজেন করা ক্যাপসিকাম ছিল, তো এটা আমি এইখানে ঢেলে রাখলাম। তারপর যখন মাংসটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব গাজর। গাজরটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো গাজরটা আমি দিয়ে দিলাম। গাজরটা একটু মোটা মোটা করে কেটে নিলাম। চিলি চিকেন রান্না করতে অবশ্যই সবগুলো মোটা মোটা করে কেটে নিতে হবে। গাজরটা দিয়ে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা আর গাজরটা একটু এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু সিদ্ধ হয়ে গেলে তারপর দিয়ে দিব পেঁয়াজ। তো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপর আমি পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি মোটা মোটা করে কেটেছি, তো পেঁয়াজটাও এখন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি রান্না করে নিব। যখন এটা রান্নার প্রায় শেষের দিকে তখন আমি দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে আমি ভালো করে এটা এখন আবারও নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিব। তারপর কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা আমি একটু পরে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, কাঁচামরিচটা গলে গেলে তো ঝাল হয়ে যাবে বেশি, এর জন্য আমি কাঁচামরিচটা একটু পরে দিয়েছি। তো তারপর যখন সবগুলো প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দিব টমেটো সস। তো টমেটো সসটা একটু বেশি পরিমাণেই লাগবে, টমেটো সসটার উপরেই এই চিলি চিকেনটার টেস্ট ভালো আসবে। তো টমেটো সস আর সয়া সসটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো এখানে টমেটো সস আর সয়া সসটা দিয়ে আমি ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিব। তারপর যখন সে রান্না শেষের দিকে, তারপর আমি একটা দিয়ে দিব ম্যাগি মশলা। ম্যাগি মশলার প্যাকেট আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলাম। তো এটা আমার রান্নাটা রেডি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এখানে চিলি চিকেন নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম আমি সাথে লুচি ভেজেছিলাম, তো লুচি দিয়ে চিলি চিকেন খেতে খুবই ভালো লাগে, তো লুচিটা আমি ভেজে নিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।